বোর্ড এটাকে বর্ধিত করেছে যে এটা মিনিটসেও আছে।
টাইম পার হয়ে যাওয়ার 3 ঘন্টা পরে, 2.5 ঘন্টা পরে, সে যেই হোক না কেন, আপনারা কেন অ্যাকসেপ্ট করবেন? নোট কেন দিবেন? নোট দেওয়ার তো আলোচনা নেই।
না, অনিয়ম করা হয়নি ব্যাপারটা।
বটম লাইন আসে, যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তো অনিয়ম করা। 6টার পরে আপনারা কেন অ্যাকসেপ্ট করবেন?
না না, একসেপ্ট করা হয়নি। আমরা যেভাবে পাঠানো হচ্ছে, ভেরি সিম্পল ভাবে পাঠানো হচ্ছে।
10:30টায় নিশ্চয়ই আপনাকে বা আমাকে ঢুকতে দেবে না।
জি,
আপনারা এত বড় ক্রিকেট বোর্ড চালান, এত পেশাদারিত্ব, বড় লয়ার মাহিন ভাই আছে আমাদের, ভালো মানুষ। হ্যাঁ, আপনারা টাইম পার হয়ে যাওয়ার 3 ঘন্টা পরে, 2.5 ঘন্টা পরে, সে যেই হোক না কেন, আপনারা কেন অ্যাকসেপ্ট করবেন? নোট কেন দিবেন? নোট দেওয়ার তো আলোচনা নেই। লেটে আসছে, অ্যাকসেপ্ট হবে না, হিসাব তো দেয়। নাকি আপনারা হচ্ছে এটা দিয়েছিলেন যে কেউ লেট করে আসলে আপনারা নোট দিয়ে দিবেন?
এটা অ্যাকচুয়ালি লল।
না না, এটা আপনি বলবেন। আপনারা পরিচালনা পরিষদ থেকে
না না, ব্যাপারটা হচ্ছে কি, আমি তো এই যাকে জমা দেওয়া হয়েছে, ইয়েস, বোর্ডে আমরা পেয়েছি, আমরা এটা একদম নোট আকারে আমরাও ইয়েতে দিয়েছি।
আপনারা অ্যাকসেপ্ট করবেন কেন? আমার প্রশ্ন হচ্ছে 6টার পরে আপনারা অ্যাকসেপ্ট করবেন কেন? এটার উত্তর আপনি আমাকে দেবেন।
এক্সেপ্ট মানে আমার
তাহলে 6টার টাইমিংটা কেন? এসএসসি এক্সাম 10টায় শুরু হবে, 10:30টায় আমি গেলে ঢুকতে পারবো না? না না, এটা আপনি বলবেন না।
একটু আপনি না না,
উনি অনেক অভিজ্ঞ মানুষ, উনি ওনার মতো একটা মার্ক দিবেন।
হ্যাঁ
আপনারা এটা ডিসিশন নিয়েছেন, আপনি
হ্যাঁ, জিনিসটা হচ্ছে যে আমরা হ্যাঁ, আমাদের যেটা করা হচ্ছে যে ডেফিনেটলি অনেকগুলি এটা দিয়েছে, ওয়ান অফ the form যেটা আপনারা বলতেছেন, রেফার করতেছেন,
আপনারা তো সিদ্ধান্ত দিচ্ছেন, নোট তো আপনারা দিচ্ছেন, মাহিন ভাই দেন। কেন করবেন এটা? বাকিরা তাহলে নিয়ম মেনে কি করবে? আপনারা এটা ঠিক করেছেন?
কি বলে, এখন আমাদের তো ঠিক করার ইয়ে কারেক্ট, আমাদের তো ঠিক করারই না, যে জিনিসটা হচ্ছে what we have maintain is we have receive.
You didn't maintain anything. You didn't maintain the time.
এখন কি এটা আমাদের কি ইয়েতে ছিল ফাইন
You should maintain it.
আপনি যদি অ্যালাউ করেন আর কি।
না, আপনি
হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে, একটু
আচ্ছা, ঠিক আছে,
বোর্ডের কেউ ছিলেন না।
না না, উনি ছিলেন,
ঠিক আছে, ঠিক আছে, you're right, you're right.
He is not the decision maker.
না না, I am not the decision maker, you're right.
হ্যাঁ, উনি this is not a decision maker but a
I was invited into the board.
Definitely.
legal, he was invited in the board meeting.
Decision তো আপনারা নিয়েছেন মিঠু ভাই, আপনারা জবাবদিহি করবেন, মাহিন ভাই না।
এখানে বিষয় হচ্ছে আপনার 6টা টাইম থাকলে সেই টাইমটাকে কোনো কারণবশত এর বেশি অ্যাকশন হতে পারে না, এরকম কোনো নীতিমালা বা নিয়ম আপনাদের আছে কিনা?
না, কোনো কিছুই নাই।
না না, এক্সটেনশন তো করা যেত, এক্সটেনশন করা যেত যদি আমরা এক্সটেনশন করতাম, এক্সটেনশন কিন্তু করা হয়নি।
সেটা মিডিয়া রিলিজ আসলো, সেটা মিডিয়া রিলিজ।
না না, হ্যাঁ হ্যাঁ, definitely extension, let's be very
করেনি।
হয়,
clear, let's be very clear, extension করা হয়নি।
আপনারা অনিয়ম করেছেন কিনা মিঠু ভাই?
না, অনিয়ম করা হয়নি ব্যাপারটা।
বটম লাইন আসে, যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তো অনিয়ম করা। 6টার পরে আপনারা কেন অ্যাকসেপ্ট করবেন?
না না, একসেপ্ট করা হয়নি। আমরা যেভাবে পাঠানো হচ্ছে, ভেরি সিম্পল ভাবে পাঠানো হচ্ছে, এই অমুক তারিখ এইগুলি যাচ্ছে এবং যারা
না, আপনারা অ্যাকসেপ্ট করলেন কেন টাইম পার হয়ে যাওয়ার পর? খেলা 10টায় শুরু হওয়ার কথা, 10:30টায় কিন্তু।
ঠিক করতে পারবেন নাকি? কোথায়?
মিঠু ভাই, এই
আপনি একটু, হ্যাঁ,
মিঠু ভাই, আপনি এটা অ্যান্সার করেন।
ব্যাপারটা কি আসলে প্রেসিডেন্ট অ্যাকসেপ্ট করেছেন কিনা, এমন না যে বোর্ড পরিচালক সবাই, নাকি
না, এরকম কোনো সিদ্ধান্ত নিলাম না।
না না,
শুধু প্রেসিডেন্ট অ্যাকসেপ্ট?
এরকম কোনো।
এটা আমরা বোর্ডেও, আমরা কিন্তু এটা এন্ডোর্স করিনি, আমরা কিন্তু বোর্ডে ডিসকাশন করা হয়েছে, বলা হয়েছে যে ওইটুক যারা যারা যেই সময় দিয়েছে, এটা জাস্ট আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি লিস্ট।
মিঠু ভাই, মিঠু ভাই, মিঠু ভাই, বুলবুল ভাই বলেছে গতকালকে চ্যানেল 24 এ অডিও ইন্টারভিউতে, রাইট, বলেছে যে আপনাদের অ্যাপ্রুভাল নিয়ে, ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদের অ্যাপ্রুভাল নিয়ে টাইমটা এক্সটেনশন করা হয়েছিল, ওই যে 22 তারিখ পর্যন্ত আসলো।
এইটাই আপনি একটু পড়ে শোনান, একটু পড়ে শোনান। জি জি,
Is it true or not?
Yes, it is.
Yes,
তাহলে আপনাদের যেখানটায় আপনাদের ইন্টারনাল গ্রুপের হোয়াটসঅ্যাপ চ্যাটের স্ক্রিনশট I have, সেখানটায় তো অ্যাকর্ডিং টু that screenshot, যেহেতু আপনি একটা কথা বললেন এবং এই কথাটা আপনি ভুল বললেন, অসত্য বললেন, সেখানটায় যে ঘটনাটা ঘটলো যে সিইও তিনি এটা পাঠাচ্ছেন বোর্ড অফ ডিরেক্টরস এর বোর্ডে হোয়াটসঅ্যাপ গ্রুপে 7টা 9, এবং এটা 7টা 12-তে "I agree and please proceed" by the president.
হ্যাঁ,
এর মাঝখানে আপনাদের কোনো ধরনের কমেন্টস নেই। 3 মিনিটের মধ্যে আপনারা কোন জায়গায় মিটিং করে ডিসিশন মেক করে এটাকে প্রসিড করতে পারবেন?
কি প্রসেস?
ওই যে এক্সটেনশনে,
এক্সটেনশনটা আপনারা যে বললেন, আমি বুঝতে
Extension of what?
ওই যে
ভুল বলেছেন।
22nd-এ যে
ও
আপনি
এক্সটেনশন করা হয়েছে,
না, it is there in the
3 মিনিটের মধ্যে এটা কিভাবে করলেন? এখানে তো আপনাদের হোয়াটসঅ্যাপ চ্যাট আছে আমার কাছে, পুরোটাই আছে।
কোথায়?
না, হোয়াটসঅ্যাপ চ্যাট তো it is there in the 20 তারিখের যে মিনিটস আছে, বোর্ড এটাকে বর্ধিত করেছে যে এটা মিনিটসও আছে, বোর্ড এটা
হ্যাঁ,
বোর্ড কোন জায়গায় করুন এটা আমরা জানতে চাই।
সিদ্ধান্ত নিয়েছে। এই যে এখানে
এই জায়গায় এটাকে অ্যাপ্রুভ বলা হচ্ছে, এখানে তো 3 মিনিটের মধ্যে।
জি 19 থেকে 22 তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো সবার সুবিধার্থে।
না না, মাইন ভাই,
এটা কোথায় দিয়েছে আসলে?
সবার সম্মতি তো
সম্মতি তো সবাই দিয়েছে বলেই তো এই।
না, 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 মিঠু ভাই, আপনার তো দেন নাই।
ওই যে যেটা, না না, এখানে
আপনার গ্রুপ আমার কাছে।
এরকম হয় না, এখানে অনেক কিছু হয়ে যায়, হয়ে যাওয়ার পর হয়ে যায়,
আচ্ছা
মিঠু ভাই, এখানে তো নাই,
যাই হোক, না
হয়ে যাওয়ার পরে।
এটা তো অসত্য।
এটা তো আমি সেদিন, না না সেদিন বলেছি যে এই কারেক্ট, এখানে একটা ডকুমেন্ট আছে আর ওইখানে একটা ডকুমেন্টের ওইখানে আপনার আমাদের যেটা বলা
আচ্ছা,
3 মিনিটের মধ্যে প্রেসিডেন্ট বলে দিল প্রসিড, এরপরে আপনাদের তো পুরোপুরি অধিকারই হরণ করা হয়ে গেল।
হয়েছে,
Without doing any discussion with the other directors, within 3 minutes I'm the president and I tell my CEO, proceed.
হ্যাঁ, তো এখন হচ্ছে কি, যেটা হচ্ছে ওনার
না, কি হয়েছে বলেন।
না, 20 তারিখের মিটিং এ এটা ডিসকাশন হয়েছে, I remember because আমিও এটার মধ্যে ভার্চুয়ালি অ্যাটেন্ড করেছিলাম by invitation.
হ্যাঁ, কিন্তু he is referring, which is also correct, he is referring to a WhatsApp chat in our group.
Okay,
It's
Mind you are not the part of that.
হ্যাঁ, so it's one of the WhatsApp চ্যাটে যেটা হচ্ছে যে আমি
no, I am not.
3 মিনিটের মধ্যে প্রেসিডেন্ট প্রসিড করতে বলেছে, নো ডিসকাশন দেয়ার।
হ্যাঁ, আগের দিনও বলেছি যে প্রেসিডেন্ট সাহেব নিজের ক্ষমতা বলে নিজের ক্ষমতা বলে একটা তো জানেনি যে এখানে কথা, এই ক্ষমতা বলে।
আচ্ছা।
তাহলে চ্যানেল 24 কে ইন্টারভিউ যেটা দিয়েছেন সেটা ঠিক না।
উনি
তিনি যে বলেছেন সবাই সম্মতি হয়েছে, সবাইকে নিয়ে it's group work and আমি ডিসাইড।
এটাও ওনাকে জিজ্ঞেস করতে হবে।
উনি তো আসেন, অসুস্থ থাকে ভাই।
হ্যাঁ, এখন এটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। I am a spokesman of Bangladesh Cricket Board and chairman of the media committee. আমি যেটুকু বলতে পারি যে
আপনাদের সাথে আলোচনা করা হয়নি অ্যাকর্ডিং টু
ওইটা আমি তো আপনাকে আগের ইয়েতেই বলেছি যে উনি সর্বময় ক্ষমতার অধিকারী হিসাবে এটা অ্যাপ্রুভ করে বাড়িয়ে দিয়েছে, কিন্তু এটা আবার ওই 20 তারিখের বোর্ড মিটিং এ।
20 তারিখে বোর্ড মিটিং।